আমার ফার্স্ট বেবিও তো অনেক কিউট, তোমরা সবাই দেখছো। তো ওকে সহই আমার কত প্রস্তাব আসছে, কিন্তু আমি বিয়ে করতেই চাইনি, যে আমি বিয়ে করবো না। কত আছে বিদেশে থাকে, আমাকে বেবিকে সহ নিয়ে যাবে, ওখানে আমাকে সেটেল করবে। আমি তো করিনি, কারণ আমি তো টাকা দেখি না। আমি সেকেন্ড টাইম লাইফে শুরু করতে চাই নাই, যে নতুন একটা জীবন শুরু করবো সেটাও আমি চাই নাই। বাট তোমাদের ভাইয়া আমার ব্রেন ওয়াশ করে ফেলছে, নাহলে আমি জীবনও বিয়ে করতাম না, আমি সারা জীবন সিঙ্গেল থাকতাম, সারা জীবন। I love you Tishu পাখি, thank you JC আপু, রিপ্লাই দাও শোনা। এই যে জেসি দিয়ে দিছি, তুমি কি আমাকে রিপ্লাই দিবা না? আমি কি চলে যাবো নাকি? হ্যাঁ না, সানভি পাটোয়ারি এই যে দিয়ে দিলাম তোমাকে রিপ্লাই, যাও না। I love you Tishu পাখি, thank you সবাইকে। তো এটা আমাকে যারা বলবা যে তুমি ডিভোর্স দিয়ে কেন চলে যাও না, ভাই ডিভোর্স তোমাদের কাছে অনেক ইজি হতে পারে, আমার কাছে এত ইজি না। আমার কাছে এটা অনেক, এটা মুখে আনাটাও আমার কাছে অনেক খারাপ বিষয়, বা হচ্ছে চিন্তা আমি করতেও চাই না চিন্তা। আমার বেবির নাম আরোহী, সুন্দর নাম মাশাআল্লাহ। গেলাম কিন্তু আপু, এবার সত্যি সত্যি গেলাম, যাইও না আপু, please reply, I love you. আমার মনটা অনেক খারাপ। কেন আপু মনটা খারাপ? আপু আমি কক্সবাজার থেকে দেখতেছি, প্লিজ রিপ্লাই দাও। আওয়ামী সুলতানা এই যে দিয়ে দিলাম রিপ্লাই। জানো আপু তোমার ওই দিনের লাইভটা দেখেই আমার কান্না চলে আসছে। কিরে বাবা, একটা মেয়েরে আর কত কষ্ট দেয়া যায় জানি না। আহাদ ভাই অনেক ভাগ্য করে তোমাকে পাইছে। আপু তুমি অনেক ধৈর্যশীল, আল্লাহর কাছে দোয়া করি তোমরা সব সময় ভালো থাকো। Thank you আপু। এটা আমার বাসার আন্টিও সবসময় হাতে বলে যে বাবা তুমি অনেক, তোমার ভাগ্য ভালো, তুমি তিশার মতো মেয়ে পাইছো। দেখো আন্টি হাসতেছে, এটা সবসময় আন্টি বলে। আর বলে যে মা এরকম ধৈর্য ধরাই ভালো, মেয়েদের জিদ করতে হয় না, ঠিক আছে, ধৈর্য ধরলেই মেয়েদের সুখ হয়, জিদ করে অনেক কিছু করা যায়। এই যে আমি যদি চাই, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি আমাকে একসেপ্ট করবে না? আমি আজকে যদি চলে যাই আমার মায়ের কাছে, আমার মা আমাকে একসেপ্ট করে নিবে, আমি আমার বাবার কাছে চলে গেলে আমার বাবা আমাকে একসেপ্ট করে নিবে, অথবা আমি নিজেও নিজেটা নিজে করে খেতে পারবো, পারবো না অবশ্যই। সেটা কি শুধু সোশ্যাল মিডিয়ায় কত জব আছে, আমি তো পড়াশোনা করছি, সো জব করতে পারবো চাইলেই, যে কোনো কিছু করতে পারবো, টিচার হতে পারবো। বাট আমি তো চাই না যে তোমাদের ভাইয়াকে ছাড়া আমি থাকবো, সেটা আমি চাই না। তার যে সমস্যা আমি সেগুলো ঠিক করার চেষ্টা করবো, আর এই চেষ্টাটা আমি অনেক বছর করবো, একদিন দুই দিনে মানুষ কখনো পরিবর্তন হয়ে যায় না, তাই না? সো মানুষের কিছু কিছু স্বভাব থাকে যেটা পরিবর্তন হতে টাইম লাগে। তো সেই টাইমটা আমি তাকে দিব, সেই সুযোগটা দিব, অনেকবার দিব, বারবার দিব। যখন দেখবো যে না আমি আর পারতেছি না, একটা কথা আছে না যে পানি গলা পর্যন্ত থাকলে মানুষ সহ্য করতে পারে, নাকের উপরে উঠে গেলে কিন্তু তখন জীবন বাঁচানো, তুমি যখন গলা পর্যন্ত উঠবে তুমি এভাবে গলা উঁচু করে নিঃশ্বাসটা নিতে পারবা, কিন্তু যদি নাকটাই ঢেকে যায় তখন তো নিঃশ্বাস নিতে পারবে না। সো ওই পর্যন্ত তো আমার ধৈর্য ধরতে হবে। গেলাম গা, tata bye bye, see you, video call tomorrow, Tishu's fan base. এই মায়ের আমার এত জ্বালায়, ওরে আমি এত ব্যস্ততার মধ্যে শুটের মধ্যে ওরে আমি ভিডিও কল দিয়ে দেখাইছি যে দেখ, বুঝছো এত সুন্দর চেহারা নিয়ে বিয়ে করছে বান্দর রে, নিঝুম পড়ি। আপু সবাইকে আল্লাহ বানাইছে, আল্লাহর সৃষ্টিকে কখনো এভাবে কটূক্তি নিয়ে কথা বলতে হয় না। আমি জানি না তোমার যার সাথে বিয়ে হবে তোমার মতো মেন্টালিটির মেয়েকে নিয়ে কোন ছেলে সংসার করবে, বা তোমার কত হ্যান্ডসাম হাজবেন্ড জুটবে। আমি ভাবতেছি হ্যান্ডসাম হাজবেন্ডের সাথে সংসার করে দেখো, পায়ের জুতার মূল্য তোমাকে দিবে না, জাস্ট বলে দিলাম। আপু আমার নামটা নিও প্লিজ। হ্যাঁ তবে সবাই সেম না, বাট ম্যাক্সিমামই সুন্দর ছেলেরা মেয়েদেরকে পায়ের জুতার মূল্য দেয় না। আসলে আপু কি বলবো, কোনো ভাষা পাইতেছি না, তোমার বুঝতে অনেক সময় লেগেছে, একটা হাই দাও, তোমাকে বুঝতে অনেক সময় লেগেছে, রাত জাগা পাখি। আপু আমাকে যদি একবার বুঝে যাও তারপর তুমি আমাকে আর হেট করতে পারবে না, কোনো কিছুর বিনিময় না, কিন্তু বুঝতে টাইম লাগবে, আমাকে বুঝতে হলে সময় লাগবে, একদিন দুই দিন আমাকে কখনোই বুঝতে পারবো না, টাইম দিতে হবে, অনেক টাইম লাগবে।
ডিভোর্স মানে কি খারাপ কিছু? সম্পর্ক আছে যা ডিভোর্স হওয়া উচিত, যদি কেউ আপনার মূল্য নাই যেখানে সেখানে বা থাকাই ভালো, নিজেকে ভালোবাসো। ফাতিমা সানা আপু, তুমি কতটুকু দেখছো এখানে আমার মূল্য নাই? তোমরা জাস্ট এটাই দেখছো, তোমাদের ভাইয়ার এই একটা স্বভাবই খারাপ, ঠিক আছে? এই একটা স্বভাবই তার খারাপ, এছাড়া তার কোনো খারাপ স্বভাব আমি দেখতে পারবো না। ওকে সামনাসামনি যারা দেখছে, ও মেয়েদের যেই লেভেলে রেসপেক্ট করতে পারে, এটা কোনো কোনো পুরুষ পারবে না। ওকে হয়তো মনে করো যে অনেক চরিত্রহীন, ওর চরিত্র ভালো না, ওর চরিত্র অনেক ভালো, ও অনেক রেসপেক্ট করতে পারে একটা মেয়েকে, ঠিক আছে? কারণ সে তার মাকেও রেসপেক্ট করে, আমাকেও, তার বোনকেও, প্রত্যেকটা মেয়েকে সে রেসপেক্ট করতে জানে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যা কথা মধ্যে বাবা মধ্যে মশা না যেন মাসি। আর ডিভোর্স মানে কি খারাপ কিছু? অবশ্যই খারাপ কিছু। ডিভোর্সটাকে কিভাবে তোমরা ভালো কিছু বলো? মানে কোন যুগে আসলাম ভাই, ডিভোর্সটা কিভাবে ভালো কিছু? তুমি যদি এই লাইভে আমি যদি এখন বলি হ্যাঁ ডিভোর্স খুব ইজি, ডিভোর্স ভালো কিছু, প্রত্যেকটা মেয়ে চিন্তা করবে ধরো ডিভোর্স ভালো কিছু, ডিভোর্স দিয়ে দিই শেষ। যেখানে চেষ্টা করলে সংসারটা বাঁচাতে পারবে সেখানেও চেষ্টা করবে না। ডিভোর্স কখনোই ভালো কিছু না, অবশ্যই ডিভোর্স খারাপ কিছু, ডিভোর্স খারাপ। এই ডিভোর্সই দাগটা গায়ে লাগাই খারাপ, সেটা ছেলে হোক মেয়ে হোক। তুমি আজকে বিয়ে করে কালকে তোমার ডিভোর্স হোক, তুমি হাজব্যান্ডের সাথে থাকো নাই, তারপরে তোমার গায়ে ওই কলঙ্কটা লাগবে, তুমি ডিভোর্সি, তোমার হাজব্যান্ডের গায়ে ওই কলঙ্কটা লাগবে, তার ডিভোর্স হয়েছে। এই জিনিসটা অবশ্যই খারাপ, এটা কখনোই আমি ভালো বলতে পারবো না ভাই। যুগ দুই হাজার পঁচিশ কেন, দুই হাজার একশো সাল পর্যন্ত যদি বাঁচি, ওই ওই যুগে তো অনেক আপডেট হয়ে যাবে সবকিছু, তখন আমি ডিভোর্সকে ভালো চোখে দেখতে পারবো না। ডিভোর্স মানে খারাপ, অবশ্যই খারাপ। আপু তোমার অনেক ধৈর্য, হ্যাঁ আল্লাহ অনেক ধৈর্য দিছে, এটা আমিও মানি। লাভ you আপু, আমার তোমাকে অনেক ভালো লাগে, thank you. আপু পরে ভাইয়া বাসায় আসলে কি করলেন, আপনাকে আবার বুঝাইলো? আপু বাসায় আমি লাইভে তখনই আসছে, ও আমি যখন লাইভে গেছি ও জাস্ট নিচে গেছিল, যে আবার চলে আসছে, কোথাও যায়নি। তো আমি যখন লাইভ করতেছি তখনই ও হচ্ছে ড্রয়িং রুমে বসা ছিল। আমার লাইভ শেষ হয়েছে, ও রুমে ঢুকছে, ফোন নিছে, ফোন নিয়ে দেন অনেকক্ষণ চুপচাপ ছিল, পরে কি পরে পা ধরে মাপ চাইছে, অনেক বুঝাইছে আমাকে অনেক কিছু, যেটা সবসময় প্রতিনিয়ত করে। তুমি অনেক কিউট, thank you. সে প্রতিনিয়ত আমাকে যেভাবে কনভিন্স করে আর আমি কনভিন্স হই। আমি মানুষকে সুযোগ দিতে পছন্দ করি, কিন্তু এই আমি যখন কোনো মানুষের কাছ থেকে মুখ ফিরাই নেই, হাজার চেষ্টা করলেও আর সেখানে আমাকে কেউ নিতে পারবে না, তার নামও আমার মুখে কেউ আনতে পারবে না। বাট সুযোগ আমি অনেক দিই সবাইকে, আমার লাইফের প্রত্যেকটা মানুষকে, এটা শুধু লাইফ পার্টনার না, প্রত্যেকটা মানুষকে অনেক সুযোগ দিই, কিন্তু মন থেকে উঠে গেলে একবার পরে আর চান্স দেই না। শুধু ভালোবাসা দিয়ে কি জীবনে বাঁচা যায়? রিমা আক্তার, শুধু ভালোবাসা দিয়ে যদি জীবনে বাঁচতে বাঁচা যাইতো তাহলে কি ইনকাম করতে হতো, টাকা পয়সা লাগতো? শুধু ভালোবাসা দিয়েও বাঁচা যায় না, ভালোবাসা ছাড়াও বাঁচা যায় না। তোমার পার্টনারের সাথে যদি তোমার ভালোবাসা না থাকে, তুমি তখন তুমি তিলে তিলে শেষ হয়ে যাবে, ডিপ্রেশনে তুমি পাগল হয়ে যাবা। সো ভালোবাসাও দরকার, টাকা পয়সাও দরকার, সবকিছুই দরকার। ভাইয়ের একটু খারাপ লাগে না তোমাকে এমন কষ্ট দিতে? আমার মাঝে মাঝে মন চায় ভাইয়ের ধুয়ে দেই ভালো করে, ফুল বিলাসী কেমনে বলবো, যদি তার মনে হইতো কেন কষ্ট দেয়। আসলে পুরুষের কাজ হচ্ছে মেয়েদেরকে কষ্ট দেওয়া, বুঝছো? দিন দিন তোমাকে আরো বেশি ভালো লাগতেছে, তোমার মনটা অনেক ভালো। আয়েশা আক্তার রোজা, thank you আপু, দোয়া করবা যাতে মনটা আরো ভালো হয়, আরো ফ্রেশ হয়, মনের মধ্যে কোনো আহ কুবুদ্ধি না থাকে। মাশাআল্লাহ, আলিশা বেবিকে খুব ভালো লাগে আমারও আপু, thank you আপু। আলিশা পাখি কই আপু? আলিশা পাখি এখানে আসছিল, আমার ট্রাইপডে কতক্ষণ নাট বল্টু নিয়ে গুতাগুতি করে চলে গেছে। তোমাকে মনে হচ্ছে স্যাড আপু? না আপু স্যাড না, আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি সবসময় ভালো থাকতে চেষ্টা করি, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। ভালোবেসে জ্বালায় দেখে তোমার ভালো লাগে না তাই না? হুম, দেখো সাদিয়া, আমার অ্যাডমিনরা, এই অ্যাডমিনরা আমার সেই শুরুর অ্যাডমিন, বুঝো? আমার সব অ্যাডমিনরা অনেক ভালো, আমাকে অনেক বেশি ভালোবাসে ওরা, আলহামদুলিল্লাহ। চা খাবেন না? হ্যাঁ খাবো, চা একটু ঠান্ডা হলে খাবো, আমি একদম গরম চা খেতে পারি না, এটা খাওয়া উচিত না। আর দুধ চা তো খাওয়া উচিত না, অনেক ক্ষতি ভাই, আমি জানি, তাও আমি রং চা খেতে পারি না, আমি দুধ চা খাই।
আমার জানা মতে মেয়েরা টাকায় টাকা আটকায় না, বরং যত্নে আটকায়। সব পুরুষ এই কথাটা বুঝে না। হ্যাঁ, মেয়েরা কখনোই টাকায় আটকায় না। এখানে এই যে আমার ডিভোর্স হয়তো অনেকেই হয়তো বা জানো না, আমি আমার প্রিভিয়াস লাইফ নিয়ে অতটা তোমাদের সাথে শেয়ার করি না, মনে করো যে হয়তো বা তখন টাকার জন্য আমি চলে আসছিলাম। আচ্ছা, আট বছরে কি মানে টাকার জন্য যদি কেউ কাউকে ছেড়ে চলে আসে সেটার জন্য আট বছর লাগে? হ্যাঁ, মানে আট বছর আমি গরিবী জীবন সহ্য করতে পারছি, তারপরে সহ্য করতে পারিনি, তারপর চলে আসছি। আমি সবকিছু পারি, আমি এখন নিজে আর্নিং করতেছি না। তোমাদের ভাইয়া যখন কিছু করে না, এখন তোমাদের ভাইয়া বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ, আমাদের শোরুম। তো যখন একদমই কিছু করে না, অসুস্থ ছিল, আমি কি হাল ছেড়ে দিছি, সংসার চালাইছি না? সো টাকা পয়সা কোনো ম্যাটার করে না, বিশেষ করে আমার কাছে তো করেই না, কারণ আলহামদুলিল্লাহ এখন আমি সোশ্যাল মিডিয়ায় আছি, বাট তখনও তো আমার পড়াশোনা রানিং, সো চাইলে তো আমি জব করতে পারতাম। সো আমার তো দরকার হয়নি, কারণ আমার আব্বু আম্মু আমাকে দেখছে, আমার আব্বু এক সাইড থেকে আমাকে দেখছে, আমার আম্মু আমাকে দেখছে। আমার তো টাকা পয়সার অভাব তো আমি কখনো সহ্য করি নাই। আমার হ্যাঁ, আমার আব্বু আম্মু আমার অভাব কখনোই বুঝতে দেয় নাই, টাকা পয়সার জন্য কখনোই আমি চলে আসি নাই। তাহলে ওই অভাবটা তো আমি শুরুতেই দেখছি, তো তখনই আমি চলে আসতাম। আমি চলে আসছি অবহেলায়, অবহেলায়, দিনের পর দিন অবহেলায়, অযত্নে আমি চলে আসছি।
মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে।
কেন তোমার কাছে মাইক্রোফোন নেই?
তোমার কাছে তো আছে, তোমার কাছে আছে, তোমার কাছে আসার কোনো প্রয়োজন আছে আমার?
হুম বাবা,
মানুষ কতটা নির্লজ্জ হইতে পারে। টাকার জন্য যে মানুষ আট বছরের সংসার ত্যাগ করে চলে আসছে, সেই মানুষ আইসা নিয়ে আবার যায় নিয়ে এমন মানুষের বিয়ে করছে তার তখন অর্ডার টাকা ছিল না। কতটা নির্লজ্জ তুমি।
আমি তো সেটাই বলতেছি, যদি টাকার জন্য চলে আসতাম তাহলে এসে টাকাওয়ালা কাউকে বিয়ে করতাম। ভাই আমি কি এত অসুন্দর? একটা বুইরা দেখলেও তো পাইতাম যে টাকাওয়ালা।
ও তার মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি সুন্দরী আর আমি সুন্দর না?
না, আমি কথা কখনো বলছি? তুমি কি ঝগড়া করার জন্য আসছো আমার সাথে?
ও তার মানে তুমি এটাই বোঝাতে চাইতেছো। ও আচ্ছা, তার মানে তুমি এটাই বোঝাতে চাইতেছো যে আমি আমার বিয়ে করে তোমার জীবনে তুমি ভুল করছো।
কখনোই না। তোমার খারাপ লাগলে হয়তো তুমি কাউকে বলো না, চিপে রাখো তুমি। আমার কেন জানি মনে হচ্ছে।
আপু আহাদ ভাই কমেন্ট করছে,
কি কমেন্ট করছে ভাই? হ্যাঁ, আমি আমি আমার খারাপ লাগে আমি কারোর সাথে বলতে পারি না, যেমন ধরো তোমাদের সাথে আমি বলতে পারি না। মাঝে মাঝে আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে কোনো কোনো বিষয়, কোনো কোনো সিচুয়েশনে। সবকিছু দেখো, আমি তো মানুষ, সব কিছু তো হ্যান্ডেল করতে পারি না, মাঝে মাঝে কিছু জিনিস নিতে পারি না, বাট আমি ওটা শেয়ার করতে কেন জানি পারি না। তোমাদের সাথে যেরকম পারি না, আমি বাসার কারোর সাথে ওটা শেয়ার করতে পারি না, ঠিক আছে? কিন্তু বুঝে যায়। ওদিন আম্মু আমাকে কল দিছে অনেকদিন আগে, আম্মু আমাকে কল দিছে, আম্মু আমার ভয়েস শুনে বুঝে গেছে, আমি কিন্তু কল রেখে দিছি। আর আম্মুও জোর করে আর কথা বলে নাই, আম্মু জানে আমি আমার খারাপ লাগাগুলো আমার আম্মুর সাথেও শেয়ার করি না। আমি এটাই আমার সমস্যা কি জানো, আমি নিজের মধ্যে রাখি, আর নিজের মধ্যে রেখে রেখে না এই জন্য আমার মনটা পাথর হয়ে গেছে। বিশ্বাস করো, আমার ছেলে যখন আমার কাছ থেকে চলে যায়, ওর বাবা যখন নিয়ে যায়, যে বেড়ানোর কথা বলে নিছে, যখন গেছে তখন তো আমি জানি ও চলে আসবে, এরপরে যখন আটকায় ফেলছে যে আর আসতে দিবে না, তখন না আমি এত কষ্ট পাইছি, আমার মনে হয় আমি দিনটা চব্বিশ ঘন্টা চিল্লায় কান্না করি, কিন্তু ওই কান্নাটা আমি করি নাই দেখে না আমি পাথর হয়ে গেছি। ওই বিষয়টা প্লেন, ওই বিষয়টা মানে আমি নিজের ভিতরে অ্যাবজর্ব করতে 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 আমি পাথর হয়ে গেছি, শক্ত হয়ে গেছি যে এখন আমার এটা কোনো ফিলিংস হয় না।
ওই কি যেন আসতেছে দেখো, দাঁড়াও।
কেউ যদি আমাকে বলে পিঞ্চ মারে যে বাচ্চা রেখে আসছো, আমি তো জানি আমি বাচ্চা রেখে আসি, এটা সবাই জানে। ওদের গ্রামে যায় ছোট বাচ্চাদের জিজ্ঞেস করলেও বলবে যে তিশা কোনোদিন ওর বাচ্চা রেখে যাওয়ার মেয়ে না, তিশার কলিজা হচ্ছে তিশার বাচ্চা, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে আন্টি বুঝছি, বাসায় একমাত্র যারা লাইভ করে বা লাইভের আশেপাশে থাকে তারাই চাপায়।
কেন তুমি তো চাপাইলা,
তো আমি তো লাইভের পাশে এসে দেখে পাইছি, রুমে ছিলাম তোমার কাছে চাবি ছাড়া দেওয়া দেখছো দেখছো হয়েছে হয়েছে আন্টি।
ভাবছো তুমি ঘুমাইছো, বাবু ঘুমে থাকে না এই জন্য যায় না।
হ্যাঁ আপনার মেয়ের আপনি বেশি ভালোবাসেন।
আহাদ ভাইকে কয়টা মারেন? আহাদ ভাইকে কয়টা মারেন বেয়াদব বেটা। কাউকে মারার রাইট আমার নাই, আর এটা আমি পারি না। আমি আমার সন্তানদের কোনোদিন থাপ্পড় মারলাম না, আও ব্যথা পাইছি আমি।
রেডি করো রেডি করো, কিন্তু লাইভের মধ্যে ধাপ করে নেন একটা মার কথা পাইছো?
হ্যাঁ, মাস্টার মাইন্ড আহাদ শেষে কেমনে কি মাস্টার মাইন্ড তুমি?
আরে টাকা তো অবশ্যই মাস্টার মাইন্ড তা দিন শেষে শোনো, মাস্টার মাইন্ড তারাই হতে পারে। মানে কোনো মেয়েরে যদি দেখো যে সে খুব পারফেক্ট প্লে, মানে পারফেক্ট মানে গেম প্লে করতেছে, হ্যাঁ, তাহলে বুঝবা যে তার পিছনে মাস্টার মাইন্ড অবশ্যই তার হাজবেন্ড আছে। হাজবেন্ড আছে দেখে সে পারফেক্ট গেম প্লে করতে পারতেছে। যার হাজবেন্ড নাই সে গেম প্লে করতে গেলেও বারবার পাঠায় দেয়।
গেম শোনো, গেম তো শুরু করলাম মাত্র, মাঠ তো ছেড়েই দিছিলাম, মাত্র তো শুরু করছি, বুঝছি না এবার শুধু মাঠে তিশা থাকবে, মাত্র মাঠে নামলাম,
মাঠ নাম নেই এখনো, আঙ্গিনায় আছে।
মাঠ ছেড়ে দিছিলাম।
এর জন্যই আহাদ ভাই ফার্স্টে কমেন্ট করছিল যে
আমাকে একটু কমেন্ট পড়তে দিবা, কত কমেন্ট আসতেছে আপু, কমেন্টে রিপ্লাই দাও না কেন?
আহাদ ভাই কমেন্টের অ্যান্সার তো দিলাম,
তুমি অনেক কিউট, শাড়িটা অনেক বেশি সুন্দর লাগে অলওয়েজ, thank you. শয়তান বেটা আমার আপুকে কষ্ট দেয় কেমনে? থাক, যতই কষ্ট দিক, এই যে শয়তান বেটা লিখছো না, মন চাইছে তোমাকে একটা বাজে রিপ্লাই দেই, বলো না। ওরে কেউ ছোট করলে, আমি লাইফে কিছু কিছু মানুষকে কেউ যদি হার্ট করে আমি এটা নিতে পারি না, ছোট করে আমার হাজব্যান্ডকে, আমার পরিবারকে, তাদেরকে আমি কোনোদিন মাফ করি না, সেটা করো না, সে যেমনই হোক সে আমার হাজব্যান্ড, সো আমার তার প্রতি রেসপেক্টটা সবসময় থাকবে। আপু তোমার সাথে কথা বলতে চাই, বাট কি করে? এই যে লাইভে কমেন্ট করে উত্তর দিচ্ছি, এটাই তো কথা বলা, এর থেকে বেস্ট আর কি ওয়ে আছে কথা বলার বলো তো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম Nakir Sardar, thank you comment করার জন্য। সুইট আপু রিপ্লাই দাও, এই যে রিপ্লাই দিয়ে দিলাম। চাটা অনেক মজা হয়েছে, খাবা তোমরা? হাই আপু, হ্যালো। আমার বাসার চায়ের ফ্যান অনেকেই যারা আমার বাসায় আসে। আপু তুমি অনেক ভালো, তাই সবকিছু এভাবে মানিয়ে নিতে পারো। মানিয়ে নিতে হয়েছে, ছোটবেলা থেকে সবকিছু এত মানিয়ে নিতে হয়েছে যে এখন এমনি মেনে নিই সবকিছু।
এত ভালো, এত মানার পরবর্তীতে এত
হ্যাঁ, কি কি বলছি তোমার? আমি কিছু বলছি? তোমার কিচ্ছু বলিনি। এখানে ওদের জিজ্ঞেস করো, এখানে আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলো কুচি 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 করে ভাষায় দিত, কি দিত না?
না, আমি সেটা বলিনি। আমি বলতেছি যে হচ্ছে মানতে মানতে বড় হয়েছো, এখনো মানতেছো, জীবনভর মাইনাই যাবা, এমনই যদি হয় তাহলে নতুন একটা বিয়ে করার কথা মানো না।
হুম, চিন্তা করো, এবারে মনে হয় এখনো শখ যে আরেকটা বিয়ে করবে, চিন্তা করো।
এইটা আমার সারা জীবনই শখ। আজকে এক আপুরে দেখলাম হচ্ছে কি আমার নিয়ে নিউজ বাই করছে, কয় যে হচ্ছে কি আহাদ ভাই আগেই বলছিল যে হ্যাঁ দুই পাশে দুই বোনা থাকলে ভালো লাগে না। পরে আমি এটাতে কমেন্ট করেছি যে আপু আপনি মনের কথাটা কইছেন, অনেকদিন আগে কইছিলাম কথাটা, এই কথাটা আপনার মনে আছে এখন?
আবার কমেন্টও করে আসে, চিন্তা করো তুমি এত দেখার টাইম কই পাও?
আমার কাছে টাইমই নাই, জগতে আমার টাইমই নাই।
তুমি আমার একজন পছন্দের মানুষ, সাইমন সাদি, thank you. আমার মতো চা লাভার তুমি? হ্যাঁ আপু, আমি অনেক চা খেতে পছন্দ করি, আমি প্রতিদিন দশ বারো বার চা খাই।
বিশ্বাস করো তোমাদের আপু চা এক সময় পছন্দ হয়েছিল না, এটা তো কইবা না শুরুর দিকে
কে বলছে কখন পছন্দ ছিল না? না না না, চা বানানো পছন্দ ছিল না, চা সবসময় পছন্দ ছিল।
ও তো বানাইতে বোধহয় তো খাইতাম, মিথ্যাবাদী বানানো বলে আমার চা বানায় খাওয়াই তোকে।
হ্যাঁ বানাইতে হয়, বানানো পছন্দ ছিল না, বাট তোমাদের ভাইয়ার পছন্দ দেখে, তোমাকে তো বলতে দাও আমাকে, তোমাকে খাওয়াবো দেখে আমি চা বানাইতাম, তুমি খাবা দেখে, আমার পছন্দ না, আমি জীবনে কাউকে চা বানাই খাওয়াইনি এর আগে।
তো সেটাই তো বলতেছি, সেটাই তো বলতেছি, সেটাই তো বলতেছি।
আপনি তুমি কিউটের ডিব্বা, thank you. High মামি, খাইতে হবে চা, সোহাগ বাসা এসো।
কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা জীবনে রাগ তো দেখো নাই, হ্যাঁ লাইভে তো দেখছো, বাস্তবে দেখছে, লাইভে দেখছে, জীবনেও না, আমার চেয়ে বেশি জীবনেও দেখেন, আমার চেয়ে বেশি জীবনেও দেখেন।
ওরা রাগ দেখে নাই? ওরা আমার সবচেয়ে রাগ বেশি দেখছে, সবচেয়ে আমি রাগ করে অনেক ছিলে দেখছে না, দেখছে। হাই আপু, হ্যালো।
দুই দিন আগে যা দিছো আমার
তোমার শপটা কোথায়? আমাদের শপ চারটাই হচ্ছে নিউ মার্কেটে, লেভেল থ্রি, আঠাইশ, উনত্রিশ, বত্রিশ, চৌত্রিশ শপ নাম্বার।
আপনি নাচি
আচ্ছা সব ঠিক ঠিক আছে। আপনি আপনার হাজবেন্ডের সামনে এক্স হাজবেন্ডের কথা বলেন, আপনার হাজবেন্ডের জ্বলে না? জাস্ট জানার ইচ্ছা।
বিশ্বাস করেন অনেক জলে, অনেক জলে, অনেক জলে, মাইক্রোফোন ওর কাছে তো এই কারণে বলছি, অনেক জলে। আমি এই বেয়াদব ছেলে মাইক্রোফোন দাও না কেন?
মাইক্রোফোন চাও একটা, ইরফান একটা মাইক্রোফোন দাও।
হ্যাঁ অনেক বেশি জলে, এত পরিমাণ জলে যে জ্বলতে জ্বলতে,
তুমি আমার ছেলের বেয়াদব বলা কেন?
এত পরিমাণ জলে যে আমার জ্বলতে জ্বলতে মানে
ইরফান একটা মাইক্রোফোন আরেকটা আছে না, ওটা দাও বাবা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
নয়েজটাই করে নাও, রিডিউস করা তো এই জন্য সাউন্ড আসতে শুনে, ঠিক করে নাও।
ভালো আস্তে শুনে ভালো, আমি যেমন জোরে কথা বলি তাতে আস্তে শুনে ভালো না। তোমাদের জন্য মাইক্রোফোন লাগাই নিচ্ছি। শোনো, আমার না অনেক জলে এই ব্যাপারটা, আমার এত পরিমাণ জলে যে আমি না কেন আমার চা এই পাশে, আমার জীবনে আরেকটা বউ নাই থাকি একটা চা তো থাকতে পারে, এটাও রাখতে দিবা না।
আচ্ছা এই পাশে না, আমি ওই পাশে বসি তাহলে তো হয়। সরাও চা।